দেখ ভাই কি বলছে,
তুই তো আমার থেকে আরো খারাপ গাল দিলি, তার বলা হলো না।
ওইভাবে আঁকা হয়।
খারাপ ভাষা বলেছে।
জানি বাবা জানি। আমার ছিঁড়ে গেল বলে আরে কি হলো। এটা একদম বাজে বাজে, এই রংটা একদম বাজে। কি হলো আমার রংটা? ছি। ও কোনটা করি? সিঁড়িগুলো করি, সিঁড়ি অব্দি চলে এলো আমার। কি বলছে গানটা?
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশে সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি
কি মে দেশে ধারা
দোষটি কথা
কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
হবে না কো তুমি সকল দেশে জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার তোমার চরণ দুটি বকে না করবো।
তো স্নেহ কথা। স্নেহটা কি, ওটা কি আঁকছো?
ঘর
গোলাপি কালারের কি?
কি হলো দেখো, রাস্তা গোলাপি কালার, এই দিক থেকে এই দিক যাবে, নিয়ম পারবে।
কোনটা আম গাছ?
বাহ।
আম এখনো ধরে না, মুকুল করবো, দাঁড়াও। এগুলো হোক, এখন এইগুলো করতে এক ঘন্টা, এখনো তিন ঘন্টা লাগবে।
হ্যাঁ, সাড়ে সাতটা বাজতে ক মিনিট, পনেরো মিনিট বাকি।
দু মিনিট।
একটাই জানি, গোটাটাই জানি।
বাহ।
We shall overcome, we shall overcome, we shall overcome someday.
Overcome someday.
Ho ho, beam in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, হো হো মনের মাঝে I do believe we shall overcome someday.
এত মোটা রং আমার ভাল লাগে না যে।
সাইডে করতে লাগে না, ভালো লাগে সোমবার ভাল লাগে, শনিবার ভাল লাগে না, রবিবার ভাল লাগে না, সোমবার ভালো লাগে না, মঙ্গলবার ভালো লাগে না, বুধবার ভালো লাগে না, বৃহস্পতিবার ভালো লাগে না, শুক্রবার ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
শুক্রবার ভালো লাগে না। না না না,
হ্যালো গাইস,
এটা পড়ছি, ধান করিস না। আহ আঙ্গুল ফুটাচ্ছি, আমার আঙ্গুল ফুটালে আমার সময় চাই না।
একটা, দুটো, তিনটে, চারটে,
পাঁচটা,
পাঁচটা, ছটা, সাত,
ছটা, সাতটা, আটটা, নটা, দশটা।
কচুটা দশটা কেন হাতে হয়?
আর একটা হাত নি, দশটা হচ্ছে।
সব আমি পাঁচ ছটা ফুটলো না, দশটা লাগাইছে কোথা থেকে?
শুনি একটু, আমাকেও তো শুনতে হবে না।
তোকে বললে আমার কি লাভ ময়না আমার?
তাহলে বলছিস কেন ময়না আমার?
আমি তো মাকে বলি নাই গো।
বলবি না, যা বলবি যা বলবি আমাকে বলবি।
একশো বার,
একশো বার, তার মানে বলবি আমাকে?
একশো বার,
বলবি একশো বার বলবি আমাকে?
একশো বার। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বলছিস যে বলবো না।
তোকে বলবো সিনেহা খেপি।
আমিও রুবো দিয়া খেপি।
সিনু
দিয়া
সিনু খেপি,
দিয়া খেপি।
আনন্দ দিয়া খেপি লয়, তোমার নাম স্নেহা খেপি বলে। ও সিরা।
তু তু এ আর দাদির নাম কি গো? আ ভালো না, আ ভালো না। জরিফা, জরিফা,
Gas cylinder,
Jarifa, Jarifa.
Gas cylinder.
কে ঠিক বলে ছাপড়ি?
তুই কি গ্যাস সিলিন্ডার?
তুই কি ছাপড়ি?
Gas cylinder, gas cylinder,
ছাপড়ি ছাপড়ি।
হুম।
এ গ্যাস সিলিন্ডার।
দেখো আমি লাখ দশ টাকা থেকে আর চালু নেবো।
তোর ঘর বেড়ানি পালাবো। নাটক দেখে যান বাচ্চা দেয় না।
কই মরিস নাই তো তো
আর আমার কাছে আর আমার কাছে আমি দিয়ে দেবো, একটু পরেই দিয়ে দেবো।
আমার ওখানে অনেক টাইম কত বকতে দিবি না, যা আমার হো গিয়া। এটা তুমি ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। খারাপ করতে গেলে কোথায় না থাকো।
তো ছানিটা পেয়েছি না, আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে নিলাই ভাই।
হুম।
দুটো মুকুল লাগিয়েছে, তাড়াতাড়ি করে বাবা তো কলম। আকাশি রংটা কই মহারানী? আবার ভিডিও করছে।
খেতে পারে না হচ্ছে।
দেখ সিগারেটটা এখন বন্ধ করা কেন? ফাইনাল লুক দেখাবে। ও করুক যা করছে, পুরোটাই দেখ করো, দেখাও, আমি কিছু জানি না।
দেখাবে না গো, দেখাবে না কাউকে তুমি। এগুলো সব ডিলিট করবে, দাঁড়ান আমি এক্ষুনি ডিলিট করবো।
করতে পারলে হলো।
তুমি নতুন করে আবার করবে যাও কালকে ভাব ওখানে।
তোর কি সমস্যা? তোর কত ব্যক্তিগত সমস্যা কেন?
আমি যেমন তাই।
আপা ভাই আজকে তাহলে ভিডিও করা হলো না, ফোনটা করলাম, মানে ফাইনালটা দেখাবে, ফাইনালটা দেখাবে।
ওইগুলো ওইগুলো ডিলিট করো, আবার প্রথম দিক করো।